আলিফ, আলিফ, বা, বা, বা,
আলিফ, আলিফ, বা, বা, বা,
তা, তা, তা,
তা, তা, তা,
সা, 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 জিম,
সা, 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 জিম,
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 হা,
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 খ,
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 দাল,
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 জাল,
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 জাল, র, র, র,
র, র, র, জা, জা,
জা, জা,
জা,
জা,
সিন,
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 শিন,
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 صاد,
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 ضاد,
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 ط, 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 ظ, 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 আইন,
ط, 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 ظ, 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 আইন,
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 গাইন,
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 গাইন।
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 ফা।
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 তারপরে কফ।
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 কাফ।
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 লাম।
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 মিম।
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 নুন।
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 ওয়াও।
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 হা।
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 গলা ছেড়ে হা।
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 হামজা।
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 ইয়া।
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 আমরা শুরু থেকে আবার খেয়াল করি। আলিফ।
আলিফ। আলিফ।
আলিফ।
আলিফ।
বা।
বা।
বায়ের নিচে এক নোক্তা। কয় নোক্তা?
এক নোক্তা।
বা।
বা।
তারপরে তা।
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 তায়ের উপরে দুই নোক্তা। তায়ের উপরে দুই নোক্তা।
দুই নোক্তা।
তা।
তা।
তারপরে সা।
সা।
সায়ের উপরে তিন নোক্তা। সায়ের উপরে কয় নোক্তা?
তিন নোক্তা।
তিন নোক্তা। সা।
সা।
সা পাতলা হরফ, জিহ্বার আগা থেকে সামনের উপরে দাঁতের আগার সাথে লাগিয়া সা।
সা।
তারপরে জিম।
জিম।
জিমের নিচে এক নোক্তা। জিমের নিচে এক নোক্তা।
এক নোক্তা।
জিম।
জিম।
তারপরে হা।
হ্যাঁ।
হা।
হ্যাঁ।
হায়ের মধ্যে কোনো নোক্তা নাই। হ্যাঁ।
জি।
তারপরে খ।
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 খয়ের উপরে এক নোক্তা। খয়ের উপরে
এক নোক্তা।
তারপরে দাল।
দাল।
দালে কোনো নোক্তা নাই। জাল।
জাল।
জালের উপরে এক নোক্তা, জালের উপরে কয় নোক্তা?
এক নোক্তা।
এক নোক্তা। তারপরে র,
র।
র খালি, হ্যাঁ, র এর উপরে নোক্তা নাই, র।
র।
তারপরে জা, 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 জায়ের উপরে এক নোক্তা, জায়ের উপরে সিন,
জা। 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 এক নোক্তা। সিন।
তিন দাঁতওয়ালা সিন, কিন্তু উপরে নোক্তা নাই, হ্যাঁ, সিনের উপরে নোক্তা নাই। তারপরে শিন,
শিন।
শিনের উপরে তিন নোক্তা, কয় নোক্তা?
তিন নোক্তা।
অর্থাৎ সিনের উপরে তিন নোক্তা দিলে শিন হয়, হ্যাঁ, শিন।
শিন।
তারপরে সদ,
صاد।
সদ,
صاد।
সদের উপরে এক নোক্তা দিলে তারপরে দদ,
ضاد।
দদ,
ضاد।
দদ।
ضاد।
তারপরে ত,
ত।
ত,
ত।
আঙ্গুল দিয়ে ধরো আর উপরে ওঠা আঙ্গুল, ত, ত, তয়ের উপরে নোক্তা আছে?
ত। ত। জিনা।
নাই। তারপরে জ,
জ।
তয়ের উপরে এক নোক্তা দেওয়াতে কি হয়েছে? জ হয়েছে, হ্যাঁ, জ।
জ।
তারপরে আইন,
আইন।
আইনের উপরে কোনো নোক্তা নাই। তারপরে গইন,
গাইন।
গইনের উপরে এক নোক্তা, অর্থাৎ আইনের উপরে এক নোক্তা দিলেই গইন হয়, গইন।
গাইন।
তারপরে ফা, ফা, ফায়ের উপরে কয় নোক্তা?
ফা। ফা। এক নোক্তা।
এক নোক্তা। তারপরে কফ,
কফ।
কফের উপরে কয় নোক্তা?
এক দুই নোক্তা।
দুই নোক্তা। কফের উপরে দুই নোক্তা, অর্থাৎ গোলমাতার উপরে এক নোক্তা থাকলে ফা, আর গোলমাতার উপরে দুই নোক্তা থাকলে কফ, হ্যাঁ।
দুই নোক্তা। কফ।
তারপরে কাফ,
কাফ।
লাম,
লাম।
লামে কোনো নোক্তা নাই।
জি।
মিম,
মিম।
মিমেও কোনো নোক্তা নেই, হ্যাঁ।
জি।
নুন,
নুন।
নুনের উপরে এক নোক্তা, নুনের উপরে এক নোক্তা।
এক নোক্তা।
তারপরে ওয়াও,
ওয়াও।
ওয়াওর নোক্তা নেই। হা, হাও নোক্তা নেই।
হা।
হামজা, হামজাও নোক্তা নেই।
হামজা।
ইয়া, ইয়ায় মারুফ, ইয়ায় মাজহুল, অর্থাৎ।
ইয়া।